আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে চৌদ্দগ্রাম আলনুর ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হসপিটালে প্রতি সোমবার সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত এবং প্রতি বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদেরকে আমার এক খুব কাছের এক বাবুর হাত ভাঙার গল্প বলবো এবং হাত ভাঙার পরে ওর যে কনুই জয়েন্টে সমস্যা হচ্ছিল, এই সমস্যা ফলে আমি ওকে যে ব্যায়ামগুলো দিই, ব্যায়ামগুলো করার আগে ওর কী অবস্থা ছিল এবং ব্যায়াম করার পরে ওর হাতের কী কন্ডিশন সেটি আপনাদেরকে বলবো। এবং যে কোনো কনুই জয়েন্টে যদি ফ্র্যাকচার হয়ে থাকে, ফ্র্যাকচারের প্লাস্টার দেওয়ার পরে আমরা কিভাবে বাচ্চাদেরকে এক্সারসাইজগুলো দিই, এই ভিডিওটি যদি পুরোপুরি রূপে দেখেন তাহলে আপনারা সম্পূর্ণরূপে বুঝতে পারবেন। তো আমার এই ছোট্ট বাবুটি ও নারিকেল গাছ থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ওর কোনো জয়েন্টে ব্যথা পায়। তো কোনো জয়েন্টে ব্যথা পাওয়ার পরে ওর কোনো জয়েন্টটা অনেক বেশি ফুলে যায়। তো ওর মা অনেক ভালো একটা কাজ করেন, সেটা হলো সাথে সাথেই ওর কোনো জয়েন্টে বরফ দেন। আমি বারবারই বলি, যে কোনো ফ্র্যাকচারজনিত কারণে আপনাকে অবশ্যই আগে কোল্ড কম্প্রেশন দিতে হবে, ঠান্ডা স্যাক দিতে হবে। কেননা ঠান্ডা স্যাক দিলে ব্যথাটাও কমে যায় এবং ফোলাটাও আস্তে আস্তে কমে যায়। তোর মা ঠান্ডা স্যাক দিয়ে সাথে সাথেই আমার কাছে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমি ওর এক্স রে করাই। এক্স রে করার পরে দেখা যায় যে ওর এলবো জয়েন্টের ডিস্টাল হিউমারাস ফাইশিয়াল ইঞ্জুরি হয়েছে। বাচ্চাদের ফাইশিয়াল ইঞ্জুরি খুবই কমন। ফাইশিয়াল ইঞ্জুরির কারণে ওর এলবো জয়েন্টটা অনেক বেশি ফুলে যায়। তো আমি ওকে প্রথমত লং আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে দিই, আর ওর এই ফাইশিয়াল ইঞ্জুরিটি একুশ দিন রাখার পরেই আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। তো একুশ দিন রাখার পরে আমি ওর প্লাস্টারটা যখন খুলে দিই তখন ওর আর এলবো জয়েন্ট ভাঁজও হয় না, সোজাও হয় না, এবং ওর এলবো জয়েন্ট ভাঁজ এবং সোজা না হওয়ার জন্য ও খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, ওর মাও খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে।
তো আমি বলি যে না, আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছুই নাই, কেননা অনেক দিন প্লাস্টার থাকার পরে এমনি জয়েন্ট স্টিফ হয়ে যায়। দিন প্লাস্টার দিয়ে রাখার পরে এমনিই যে কোনো জয়েন্ট স্টিফ হয়ে যায়, অর্থাৎ ওই জয়েন্টটা আগের মতো আর কাজ করতে চায় না। এরপরে আস্তে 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 ব্যায়াম করে এটা ঠিক করতে হয়। এলবো জয়েন্ট ফ্র্যাকচারের ক্ষেত্রে আমরা সব সময় বলে থাকি প্লাস্টার খুলে দেওয়ার পরে অবশ্যই বাবুকে এক্সারসাইজ করাইতে হবে। কখনও এলবো জয়েন্ট ফ্র্যাকচারের পরে ফিজিওথেরাপি নেওয়া যাবে না। আপনারা প্রায় প্রায়ই আমাদের জিজ্ঞাসা করেন যে স্যার হাত তো এখন আর সোজা বাঁকা হচ্ছে না, এখন কি ফিজিওথেরাপি নিব কিনা? ফিজিওথেরাপি নেওয়া যাবে না। ফিজিওথেরাপি যদি নেন সেক্ষেত্রে বেশি স্টিমুলেশন পায়, বেশি স্টিমুলেশন পেলে আমাদের বোনসের যে পেরিওস্টিয়ামটা থাকে ওইটা ওভার অ্যাক্টিভ হয় ওভার অ্যাক্টিভ হয় ওভার অ্যাক্টিভ হলে ওখানে কিন্তু মায়োসাইটিস ওসিফিকেশনস ডেভেলপ করে। আর মায়োসাইটিস ওসিফিকেশন যদি ডেভেলপ করে তাহলে কিন্তু কোনো জয়েন্টের ফাংশনটা অনেক কমে যায়, অর্থাৎ কোনো জয়েন্ট সোজা এবং ভাঁজ হওয়াটা অনেক অংশে কমে যায়। এই জন্য বাচ্চাদের এলবো জয়েন্টের যে কোনো ফ্র্যাকচারের ক্ষেত্রে আমরা কিন্তু কখনোই ফিজিওথেরাপি দিই না। আমরা বাচ্চাদের এবং বাচ্চাদের মায়েদের কিছু ব্যায়াম শিখাই দিই, এই ব্যায়ামগুলো করলেই আস্তে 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 আস্তেও ঠিক হয়ে যায়। আমার এই বাচ্চাটার ক্ষেত্রেও তাই হয়েছে। ওর প্রথমে অনেক বেশি ভয় পায়, অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে যে আমার এটা ভালো হবে কি না, খেলাধুলা করতে পারবো কি না। কিন্তু দেখবেন যে ওর সাত দিন পরে ও ঠিকমতো নিয়মিত এক্সারসাইজ করার দরুন ওর ওই হাতটা একদম আগের মতো সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেছে। তো আমার একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, যে কোনো বাচ্চাদের আঘাতজনিত কারণে আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার হাতের পঙ্গুত্ব থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। তো চলুন আমার এই বাবুটির কিভাবে আমি এক্সারসাইজগুলো দিই এবং ও কীভাবে এক্সারসাইজ করার পরে ওর এলবো জয়েন্টের ফাংশনটা ফিরে পেয়েছে দেখে আসি।
হ্যাঁ, ভালো করে সোজা কর, এমনি সোজা কর, এমনি কর, সোজা। বাম হাত সোজা হচ্ছে, ডাইন হাত সোজা হয় না। আবার কর এমনি এমনি সোজা। হ্যাঁ, এবার এমনি নে, সামনে নে, এমনি।
আমার মোবাইলটা যদি একটু ভিডিও করে লইতাম, ভুলিও যাম
হ্যাঁ দে সোজা কর। না ও বলবো কে, ওরে ব্যায়াম দেখাই দিচ্ছি না, ভিডিও করেন না, করছিস?
তো হারিও না তবে কেন রে করে।
এমনি ঘোরা। হ্যাঁ, এবার এরকম কর, সোজা কর, আবার ভাঁজ কর, এমনি ঘোরা, এমনি কর, এমনি ঘোরা। হ্যাঁ, তারপরে দুই আঙুলের মধ্যে এমনি ধর। হ্যাঁ, সোজা কর, ভাঁজ কর, আবার সোজা, আবার ভাঁজ, আবার সোজা, আবার ভাঁজ। হ্যাঁ ভাঁজ কর, হ্যাঁ সোজা কর, মাথাটা তুল, মাথাটা তুল, হ্যাঁ এবার নামা, হাত নামা, ওখানে রাখি, হাত নামা, এমনি না, এই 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 কর।
নিজে নিজে এভাবে করতেছে।
হুম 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 দেখি বাম হাতটা কর তো, দেখি বাম হাতটা কর, বাম হাত, হ্যাঁ এই তো ভেরি গুড। এবার ডান হাত কর, হ্যাঁ হুম এবার হাত দিয়ে ওই বাম হাত দিয়ে এটি চাপ দে, বাম হাত দিয়ে এদিকে চাপ দে,
হুম এই
সামনের দিকে
হুম
দে, হ্যাঁ হ্যাঁ দে চাপ দে, আরো ভিতরে দে, হ্যাঁ দে চাপ দে, হ্যাঁ দে চাপ দে, সার সারি দে, হ্যাঁ আবার আবার ওইদিকে কর, ওইদিকে চাপ দে, হ্যাঁ ওইদিকে চাপ দে, হ্যাঁ এই তো ভেরি গুড, দে, হ্যাঁ আবার দাও, হ্যাঁ ভেরি গুড, হ্যাঁ এইভাবে সারাক্ষণ ব্যায়াম করবে, ঠিক আছে?
আর কোনো কাম নাই, ব্যায়াম খালি
হুম ব্যথা করে নাকি? ব্যথা করতে যা, আচ্ছা বাবা ব্যথা কমে যাবে আস্তে আস্তে।
করস।
দেখি হাত সোজা করো, বাহ ভেরি গুড, সোজা ভাঁজ করো, আরও ভিতরে নাও।
চল্লিশ।
ব্যথা করে কি এখন আগের মতো?
না, এমনি কতক্ষণ রাখলে ভাত খাওয়ার সময় এমনি করলে আবার একটু ব্যথা করে।
হুম এভাবে ঘোরাও তো দেখি, কোনো অসুবিধা?
না,
আচ্ছা আগে কতটুক হইতো হাত?
একটু মতো একটু।
আগে তো ভাঁজ হচ্ছিল না নাকি?
হুম।
এখন কি এখন ভাঁজ হয়েছে পুরোটা?
টান খাইছেন, এটা কত টান খাইছেন।
রক একটু
একটু টান লাগে আর একটু ফুলা আছে এখন, এটাই তো সমস্যা।
হ্যাঁ
টান লাগে একটু, কোন জায়গাটা
হ্যাঁ, মানে এমনি রাখলে আবার কতক্ষণ একটু এমনিতে টান খায়।
টান লাগে? এমনি ব্যথা তো আর নাই আগের মতো, এরকম ব্যথা তো নাই।
না, আগের মতো ব্যথা না, এমনি এমনি করলে একটু
ব্যায়াম কত বেলা করছো?
ব্যায়াম আই কইলে আয় একদম মিশে কথা, একবারে করে না, ভিডিও খাইছে ব্যায়ামের লাই, ভিডিও খাইছে।
সকাল সকালে
এখন কি হাত সোজা হয়েছে? খুশি?
আর উঠবো না সাজি গেমছেন গাছে,
গাছে আর উঠবে? কি গাছে উঠিলে যেন?
নারকেল গাছে।
নারিকেল গাছে। কি বন্ধুর সাথে পাল্লা দিয়া নারিকেল গাছে উঠছিলে?
হুম কে আসিল নিজে নিজে পাখির বাসা ফেলতে।
ও তো পাখি আসিল নি?
গুল।
গুল আছিল।
গুল বই রয়েছে, সাপ বই রয়েছে,
গুল গুল, ঠিক আছে, ভেরি গুড।
সাবাসটা কি এটা?
এ গুল কি আবার ইয়াতে উঠে নাকি? গুল কি নারিকেল গাছে উঠে নি?
উঠে গাছে থাকে, উঠে
হ্যাঁ।
ওরে বাবা,
সব গাছে উঠতে পারে। গুল চলা এগুলো তো এক জাত।
খুব টেনশনে আছিলেন নাকি? কি টেনশন? যে হাত ভাঙে গেছে, হাত ঠিক হতি না নাকি? হুম হুম, গুড।
দেখলেন তো, ওর প্লাস্টার খোলার পরে ওর এলবো জয়েন্টের যে ফ্লেকশন এবং এক্সটেনশন এটা প্রায় হচ্ছিলই না। তো আমি এক্সারসাইজ দেওয়ার পর সাত দিন পরে দেখেন ওর এক্সটেনশন এবং ফ্লেকশন ফুল, অর্থাৎ ওর এক্সেলেন্ট এলবো ফাংশন আমরা পেয়েছি। এই জন্য আমরা বলে থাকি, আপনি যদি সঠিক সময়ে একদম পারফেক্ট ডক্টরের কাছে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার হাত এবং পা কিন্তু একদম আগের মতো হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। আমরা ডক্টর, আমরা তো আমাদের সাধ্যমতো চেষ্টা করি, তো বাকিটা আল্লাহ তাআলা রহমতের উপর নির্ভর করে। তো আল্লাহ তাআলা ওর বাচ্চার উপর অনেক বেশি রহমত করছে যে ওর সাত দিনে আল্লাহ রহমতে ওর এলবো জয়েন্টের ফাংশনটা অনেক ভালো হয়ে গেছে। এবং ওর মাকেও ধন্যবাদ দিতে হবে আমাকে, কেননা ওর মাকে আমি যেভাবে বলছি বাবুকে কিন্তু সে ওইভাবেই ডিরেকশন দিয়েই ওকে ওই ব্যায়ামগুলো করাইছে। তো যার ফলাফল আপনি দেখছেন, বাচ্চাটা কি সুন্দর হাসি দিচ্ছে। প্রথম দিন যখন ও ফ্র্যাকচার নিয়ে আসে তখন আমার এত খারাপ লাগতেছিল ওর চেহারাটা দেখে, তো আসলেই অনেক খুব সুন্দর ছেলে। এরপরে যখন প্লাস্টার খুলে দিই, প্লাস্টার খোলার পরে যখন ওর হাত সোজা হচ্ছিল না, ভাঁজ হচ্ছিল, তখনও ও অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। তো আমি ওরে অভয় দিই, অভয় দেওয়ার পরে বলি, আমি যেমনে যেমনে বলি এমনে এমনে যদি তুমি করো তাহলে তোমার এই হাত দিয়ে তুমি আবার ক্রিকেট ফুটবল সবই করতে পারবে। আর বাচ্চাদের মা বা বাচ্চাদের অভিভাবকদের ক্ষেত্রে আমি বলবো, বাচ্চারা কখনোই গাছে উঠতে দিবেন না। অনেক সময় দুষ্টুমি করতে যেয়ে গাছ থেকে পড়ে যায় এবং উঁচু গাছ থেকে পড়ে যাওয়ার পরে তার ফলাফলটা কিন্তু খুব খারাপ হয়। যদিও ওর অল্প উপর দিয়ে গেছে, কিন্তু তারপরেও ফল পাড়ার জন্য কখনো বাবুকে গাছে উঠতে দিবেন না। তো আমার এই ভিডিওটি আসলে করার উদ্দেশ্য হলো আপনাদেরকে একটু সচেতন করা যে প্লাস্টার করার পরে যে কোনো জয়েন্টে একটু স্টিফ হয়ে যায়, এটা ঠিকমতো নিয়মমাফিক সময় মতো যদি হালকা ব্যায়াম শুরু করা হয়, সময়ের সাথে সাথে আস্তে আস্তে ওর এটা ঠিক হয়ে যায়। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। আপনারা আপনাদের নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যান, তার উপরে বিশ্বাস রাখুন, দেখবেন আপনারা আপনাদের ফলাফলটা অনেক ভালো পাচ্ছেন। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়া হাতে, পায়ে, কোমরে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, সব ধরনের এক্সারসাইজগুলো আমার প্লেলিস্ট আছে এক্সারসাইজ, ওখানে দেখবেন দেওয়া আছে। যাদের যাদের সমস্যা হয় আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। বাচ্চাদের ফ্র্যাকচার সম্পর্কিত বা বাচ্চাদের কনুই ভাঙা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি দেখে আরও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার নিকটস্থ মানুষজন দেখে বুঝতে পারে যে প্লাস্টারের পরে আমরা কিভাবে বাচ্চাদেরকে এক্সারসাইজগুলো দিয়ে দিই। তো আর আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।